আজকের রেসিপি হলো আলু ডিম কারি। এ আর এমন কি রান্না, তাই তো? যে কেউ বানাতে পারে। বাট একবার তোমরা আমার মতো করে এটা বাড়িতে বানিয়ে দেখো, তাহলে বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাই চিকেন মাটনের বায়না আর করবে না। তাহলে দেরি না করে শুরু করে ফেলি। যেহেতু আমি এখানে আলু দিয়ে ডিমের কারিটা বানাবো, তাই কয়েকটা আলু খোসা সমেতই বড় বড় করে কেটে নেব, মানে একটা আলুকে চার ভাগ করে নেব। যেহেতু খোসা সমেত কেটে নিয়েছি, তাই আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবারে একটা পাত্রে জল নিয়ে তাতে ডিম আর আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব, আর সামান্য লবণও দিয়ে দেব যাতে ডিম আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ততক্ষণে ডিমের কারিটা বা গ্রেভিটা বানানোর জন্য কেটে নিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো, আর নিয়ে নিচ্ছি সাত আটটা মতো কাঁচা লঙ্কা। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকেও এভাবে চার ভাগ করে নেব। আর কেটে নিচ্ছি তিন ইঞ্চি মতো আদা, আর নিচ্ছি দশ বারো কোয়া রসুন। এবারে এই সমস্ত জিনিসগুলো মানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একটা মিক্সিং জারে নিয়ে নেব, আর জল ছাড়াই এটাকে পেস্ট করে নেব। ওদিকে আলু আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সেদ্ধ করা গরম জলটা ফেলে দিয়ে নর্মাল জল ঢেলে দেব। আর ডিম আলুগুলো একটু ঠান্ডা হয়ে এলেই ডিমের খোলাগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো দেখো সব ছাড়ানো হয়ে গেছে। এবারে আলুর খোসাগুলোও সব ছাড়িয়ে নেব। ডিমগুলো ভাজার জন্য এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে ডিমগুলোতে সামান্য হলুদ আর নুন মাখিয়ে নেব। আর চেষ্টা করবে সর্ষের তেলেই রান্নাটা করার, তাহলে স্বাদটাও কিন্তু বেশ ভালো আসবে। এবারে ডিমগুলো ভেজে তুলে নেব। আর ওই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা, যেমন দুটো এলাচ আর এক টুকরো দারচিনি ফোড়ন দেব, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাও। তারপর দিয়ে দেব বানিয়ে রাখা মশলার পেস্টটা। আর মশলাটা ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে।
আর কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সামান্য একটু চিনিও দিয়ে দেব। আগেও বলেছি, চিনি দিলে যে কোনো রান্নার স্বাদই অনেকটা বেড়ে যায়। তবে যারা রান্নাতে চিনিটা একদমই খেতে পছন্দ করো না, তারা স্কিপ করতে পারো। দেখো, মশলাটা কষাতে কষাতে মশলার থেকে তেল ছেড়ে এসেছে, আর কোনো রকম কাঁচা মশলার গন্ধও নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। আর আলুগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাটা যদি মনে হয় কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তাহলে সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষাতে হবে। আলুর সাথে মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবারে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। আমি কিন্তু এখানে খুব বেশি জল ব্যবহার করিনি, কারণ ডিমের ঝোল তো আর বানাচ্ছি না, ডিমের কারিটা একটু সেমি গ্রেভি টাইপের হয়। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর মশলার সাথেও ডিমগুলো কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ওপর থেকে সামান্য একটু কাসুরি মেথি ছড়িয়ে দেব। আমি কিন্তু খুবই সিম্পল ওয়েতে তোমাদের রান্নাটা করে দেখালাম। এই পদ্ধতিতে যদি ডিমের কারিটা বানিয়ে বাড়ির লোকজনদের একবার খাওয়াও, তাহলে প্রতিদিনই তারা এইভাবে ডিমের কারি খেতে চাইবে। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভসদের সাথে শেয়ার করো। আজ আসি, নেক্সট দিন আবার আসবো অন্য কোনো রেসিপির অন্য কোনো গল্প নিয়ে।